আচ্ছা, শুনি নাকি আপনাদের এখানে জমির দাম অনেক কম, এটা কি সত্যি?
হ্যাঁ,
কেমন দাম কাকা?
এক লাখ টাকা বিঘা।
এক লাখ টাকা বিঘা।
হ্যাঁ ঠিক।
এগুলো কি চাষবাস হয়?
হ্যাঁ চাষ
মানে কি কি চাষ করা যায় এখানে?
এই যে ধরেন জমিন, এই জমিনই চাষ করতে পারবেন, কি বুনবেন আপনারা?
মানে যে কোনো চাষ করা যাবে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সেই ফরিদপুর জেলার সদরপুর উপজেলার নারকেলবাড়ি ইউনিয়নের চর নন্দলালপুর খ্যাত বিশাল বড় চরে। তো আজকে আমরা এই চরের আরো একটি গ্রাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি অবস্থা ভাই, বেচা বিক্রি কেমন হলো? মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মানুষ সামনে হেঁটে যাচ্ছে। এই চরের মানুষ কিন্তু এইভাবেই মাইলকে মাইল এক স্থান থেকে আর এক স্থানে যায় এইভাবে পায়ে হেঁটেই। কারণ এই যে বিশেষ করে এই টাইমটাতে তেমন যানবাহন থাকে না, কারণ সবেমাত্র এই চরের পানি, এই যে এই সমস্ত জায়গা সব প্লাবিত হয়ে গেছিল, এই পানি সরে গেছে সবেমাত্র, যার কারণে এখনো যানবাহন চলাচল শুরু হয় নাই। তো এই যানবাহন যখন চলাচল শুরু হয়ে যাবে তখন এখানকার মানুষ এতটা হাঁটে না। কিন্তু এই যে এই টাইমটা এখনো পর্যন্ত রাস্তায় সেভাবে তৈরি হয় নাই, যানবাহনগুলোও সেভাবে চলাচল শুরু করে নাই, এই কারণে এখন বেশিরভাগ মানুষ সব এইভাবেই পায়ে হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে যায়। তো চরের জীবনটা আসলে এমনই হয়, আপনি চাইলে আপনার মন মতো এখানে যে যাতায়াত ব্যবস্থাটা ইয়া করতে পারবেন না, কারণ এটা সময়ের সাথে সাথে আপনার প্রাকৃতিক অবস্থাটা মেনে নিতে হবে, কারণ যখন যেমন তখন সেভাবেই চলতে হয়। দেখতে পাচ্ছেন এই যে চরনন্দলালপুর গ্রামের সীমান্তবর্তী আরেকটি গ্রাম। এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরনন্দলালপুর, আর এটা হচ্ছে আরেকটা গ্রাম। আর এই যে গ্রামের উপর দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা রাস্তা। এইভাবে এই যে সামনে আছে শিকদার গ্রাম, তারপর আছে তুতাখার গ্রাম। এরই মধ্যে দিয়ে দেখতে পাচ্ছেন একজন বাইকার ভাই তার বাইক নিয়ে চলে আসছে এই চরে। যদিও সে কতটুকু ঘুরতে পারবে সে নিজেও জানে না, কারণ এখানে পানি এখনো ওইভাবে শুকায় নাই। পানি শুকালে সে এক স্থান থেকে আর এক স্থানে খুব সহজেই বাইকের মাধ্যমে যাইতে পারে, কিন্তু এখনো পরিপূর্ণভাবে এই চরের পানি কমে নাই, আজ উঁচু স্থানগুলো থেকে কমছে। দেখতে পাচ্ছেন এই যে গরুগুলা সব এই যে চারণভূমিতে খেয়ে খেয়ে বেড়াচ্ছে। আর এই চরে কিন্তু প্রচুর পরিমাণে এই যে গরু পালন করা হয়ে থাকে। এখানকার মানুষের প্রধান পেশা হচ্ছে মৎস্যজীবী এবং পাশাপাশি কৃষিকাজ আর পশুপালন। এই পেশাগুলোই হচ্ছে এখানকার প্রধান পেশা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ এই চরের। তো আমরা দেখি সামনে আরো একটি গ্রাম আছে, এই গ্রামে যাওয়ার চেষ্টা করব। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছিলাম যে আমি আপনাদেরকে এই চরটা সম্পূর্ণভাবে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আজকেও আমরা চলে আসছি এই বিশাল চর। এই চরে, এই চরের নাম মূলত আমরা আসলে সবাই জানি চর নন্দলালপুর। আমি ইতিপূর্বের ভিডিওতেও এই সেম কথাটা বলেছি, কিন্তু এটা মূলত পক্ষে সম্পূর্ণ চরটা কিন্তু চর নন্দলালপুর না। চর নন্দলালপুর হচ্ছে এই যে এই পাশে যে গ্রামটি দেখতে পাচ্ছেন, এই গ্রামটি হচ্ছে চর নন্দলালপুর। আর এইখানে এই যে যত গ্রাম দেখছেন, এই গ্রামগুলো কিন্তু এক একটা নামে, এক একটা নাম, এক একটা গ্রামের এক একটা নাম। তো আমরা আজকে এই যে তো আজকে আমরা সামনে আরেকটি গ্রামে যাওয়ার চেষ্টা করব এবং সেখানকার যে অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আজকে আপনারা আশা করি এই ভিডিওর মাধ্যমে আরো এই চরের আরো একটি গ্রাম সম্বন্ধে জানতে পারবেন এবং এখানকার অবস্থা বুঝতে পারবেন। তো এই চরে মূলত অনেকেই আসতে চান যে এখানে চাষাবাদ করতে বা এখানে প্রজেক্ট করতে বা পশুপালন বা বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা নিয়ে এই চরে আসতে চান। তো তাদের জন্যই মূলত আমার ভিডিওগুলো করা। তো আপনারা এই ভিডিওগুলো যদি মনোযোগ সহকারে দেখেন, আশা করি এই চর সম্বন্ধে মোটামুটি আছে জানতে পারবেন। কারণ আমি তো একজন ব্যক্তি, আসলে যেহেতু আমি এই চরে বাস করি না, আমি কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট তথ্য দেওয়াটা এটা মিথ্যা কথা বলা হবে। আমি আপনাদের সাধ্যমতো চেষ্টা করি এই চর সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরার। তো এই চর হচ্ছে, আমি যতটুকু বুঝেছি যে এই চর কিন্তু আমাদের যে বাংলাদেশের যে ঋতু, এই ঋতু পরিবর্তনের সাথে সাথে এই চর এক এক সময় এক এক রূপ ধারণ করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলো কিন্তু একবারে নিচু জায়গা, এগুলো অবশ্য ধান চাষযোগ্য। এই যে কিছুদিন পরেই আহ ধান লাগাবে এই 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 সমস্ত জায়গাগুলোতে, কিন্তু সব ধরনের চাষ কিন্তু হয় না। দেখা যাচ্ছে এখানে সর্বোচ্চ এক থেকে দুই আবাদ হয়, যেমন সাবেকি এলাকায় আহ দুই আবাদ তিন আবাদ পর্যন্ত হয় বছরে, কিন্তু এখানে কিন্তু সেটা সম্ভব না। আর এখানে কিন্তু সব ধরনের চাষ হয় না। এখানে মাটি বুঝে যদি আপনারা চাষাবাদ করতে পারেন সেটা আপনাদের জন্য উপকার হবে বলে মনে করি। এই যে দেখতে পাচ্ছেন এই একজন চাচা কিছু একটা বুনছে। এই যে এখানকার পানি শুকিয়ে যাচ্ছে, এই কারণেই সে তার আচ্ছা প্রয়োজন অনুযায়ী বা তার চিন্তা ভাবনা অনুযায়ী সে এখানে এই যে চাষাবাদের জন্য কোনো কিছুর বীজ ছিটিয়ে দিচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এই চরে কিন্তু ক্ষণে ক্ষণেই কিন্তু আপনার কিছুক্ষণ পর পর কিন্তু আপনার নৌকা পার হওয়া লাগে। এই যে সবাই নৌকা পার হয়ে চলে আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এখানে নৌকা ছাড়া কিন্তু কোনো ইয়া নাই, উপায় নাই। এই যে সামনে দেখতে পাচ্ছি একটি নৌকা দাঁড়িয়ে আছে, তো আমরা এই নৌকা পার হয়েই এই শিকদার গ্রামে যাওয়ার চেষ্টা করব। তো এই যে মাঝি ভাই দাঁড়িয়ে আছে। এই এই জায়গাগুলো দিয়ে মূলত আমি যখন শুকনার মৌসুমে এসেছিলাম তখন কিন্তু আমি এই যে মোটরসাইকেল নিয়ে পারাপার হতাম, মানে চলাফেরা করতে পারতাম।
ভাইয়া জম ভাত করে খাই।
হুম, হ্যাঁ,
এক গাড়ি বাদাম পাতা আনছিলাম মালিক খুচুর বাইকে নিয়ে আসা সুন্দর করে
জানা
কিন্তু আবার এটা আবার ফেরত আনতে হবে তো নৌকা।
এক পালা দিয়েছিলাম, গরু তো খাইছে এবার
এক কথা হয়েছে যে ভাই
ভাই আপনাদের কারেন্ট কি দিছে?
না, এক পালা পাতা আনছিলাম, এক পালা পাতা ছিল, পাতা
কারেন্ট দেয় নাই, খালি,
কারেন্ট নাই আমি বল
গরু
হ্যাঁ খালি খাম্বি বহায় রাখছে। এর পাখিগুলো কত সুন্দর লাগে।
গরু তো খাইছে মালিক ভাই খেতে বাদাম পাতা দিয়ে ভালো, গরু তো খাইছে রে।
এই যে কি পরিমাণ হাঁস, এই যে সামনে সব হাঁস এইগুলা, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ আর ডিম পাবো, ডিম পালে তো ডিম হয় চল করে ডিম পারে।
এটা মানে খামার করছে কেউ না?
হ্যাঁ খামার খামার হাঁস আছে,
হ্যাঁ, এ কি স্থানীয় স্থানীয় লোকে করছে না বাইরের লোকে করছে?
বাইরের লোকে ভাই, হ্যাঁ বাইরের লোকে ভাই।
বাইরের লোকে না? তো বাইরের লোকে যে খামার টামার করলে কি কোনো সমস্যা টমস্যা নাই তো না?
হ্যাঁ
হ্যাঁ ভাই, বাইরে থেকে আপনাদের এখানে খামার টামার করলে কোনো সমস্যা নাই না এখানে?
হ্যাঁ
জানা ইয়া
না এমনি চুরি চামারি হয় কি না? চোর ডাকাতির ভয় আছে?
না চুরি করবো কি নাকি?
না, কে চুরি করবো না, এক শিয়াল মেল
আপনি যার কথা ঠিক আছে, হ্যাঁ শিয়ালে নিয়ে জানা, শিয়ালে তো খাইবি, শিয়ালে খায়, আপনার তো আর শিয়ালে খায়, চুরি করার সময় দেবে কেন?
শিয়ালে নাই না? এমনি এমনি
এদিকে শিয়ালে
এমনি শিয়ালের থেকে তো মানুষ শিয়ালের ভয় থাকে অনেক সময়।
মানুষ মানে পর থালা, যার কথা ঠিক আছে, মানুষ পর থাকে, মানুষ পর থাকে, জ্বালা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতেছেন এখানে হাঁসের খামার করা হয়েছে।
শান্তি হলে কি রে, কি সিনেমা পাকা না গেলে মতন শব্দ পাইলাম।
কি জানি পড়ছে।
দেখতে পাচ্ছেন এই নৌকার মাধ্যমে আমরা এই যে আরো একটি গ্রামে চলে আসলাম। তো এইখানে যেখানে শহরে মানুষ ভ্যান রিক্সা অটোতে চলাচল করে, আর এখানের প্রধান বাহন হচ্ছে নৌকা, বিশেষ করে বর্ষার মৌসুমে বা যখন এই চরে পানি থাকে। আর এই চর যখন শুকিয়ে যাবে, এই যে এই সমস্ত জায়গাগুলো কিন্তু রাস্তা হয়ে যাবে। এই যে এইগুলো, এই রাস্তা খুব একটা ব্যবহার হয় না। এই রাস্তাগুলো করার পরপরই অবশ্যই এই চরে ভাঙন শুরু হওয়াতে এই চর, এই দেখতে পাচ্ছেন রাস্তা মাঝখানে ভেঙে গেছে। কি ছাগল কি আপনার? এটা আপনার কোন গ্রাম?
না না আমার গ্রামে এই সামনে।
আপনি কি করেন?
আমি আমরা আইছি নতুন।
হ্যাঁ, নতুন।
হুম, ঢাকার থেকে।
কোথা থেকে আসছেন? ঢাকা থেকে?
হুম,
ফ্যামিলি সহ না একাই?
আমি ফ্যামিলি আইছে, মানে আমি আর আমার মা আইছে।
ও, আপনি আর আপনার মা।
হুম,
এখানে কি মূলত কি করা, মানে বাড়ি এখানে আগে ছিল না এমনি এখানে নতুন করে আসছেন?
আমরা নতুন করে আসছি এখানে,
নতুন করে কি মানে কাজকর্ম কি করার চিন্তা ভাবনা?
দেখি ফসল করতে পারে আর ফার্ম দিতে পারি বড়।
ও, আপনারা কি ভিডিও দেখে আসছেন না এমনিতেই আছে অন্যভাবে চেনা পরিচিত ছিল?
না না, আমার আগে নানি আছিল।
ও, আপনার নানি ছিল এই জায়গায় না?
হ্যাঁ, আমার নানার সম্পদ আছে না নেই।
ও, আপনার নানার সম্পদ আছে।
হ্যাঁ,
তো আপনার আছে আচ্ছা, কি খামার করার নিয়ত আছে নাকি?
হুম, গরুর খামার করে নিয়ে।
গরুর খামার।
হুম,
পাশাপাশি আর কোনো খামার করবেন না শুধু গরুর খামারই?
দেখি আল্লাহ যদি দেয় তাহলে পাড়ার ই আছে।
আপনি একটু এমনি ফেরেন তো, এমনি ফেরেন। নাম কি আপনার?
প্রভাত।
প্রভাত।
হুম।
না, নামটা অনেক সুন্দর। <laughs> এই গ্রামে না অন্য গ্রামে?
না, এই গ্রাম না, আমি আবার অন্য গ্রামে।
গ্রামের নাম কি এটা আপনার? আপনি যে গ্রামে?
এটা হচ্ছে তিতাখা গ্রাম।
তুতাখার গ্রাম। আর এটা তো শিকদার গ্রাম না?
হুম।
আহ কাশফুলগুলো অনেক সুন্দর। ওইদিকে কি পানি উঠছে তুতাখার গ্রামের দিকে?
কোন দিক দিয়ে? না না।
আহ এই যে দেখতে পাচ্ছেন, এই যে বর্ষার মৌসুমে খাওয়ানোর জন্য এই যে খ্যাড়ের পাল্লা দিয়ে রাখছে। এখন এই যে বিশেষ করে এই মুহূর্তে কাজে লেগে যায়। অবশ্য এখন অবশ্য লাগে না, কারণ অলরেডি পানি শুকাই গেছে তো, এখন ঘাসে ভরপুর এলাকাতে। আর এই যে চিরায়ত রূপ, আপনার প্রতিটা গ্রামে এইভাবে লাউয়ের মাচা আছে। এই যে কত সুন্দর গ্রামের দৃশ্য। এই এই দিকে আসলে আপনি যত এই চরের এই ভিতরের দিকে আসবেন তত এরকম সুন্দর গ্রাম দেখতে পাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে গাছপালাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, তার মানে কিন্তু আপনার একবারে মনে হবে যেন সাবেকি গ্রাম এটা। এগুলো আর মনেই হবে না যেটা একটা চর। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই গ্রামের নাম কি?
সিকদারকান্দি।
শিকদারকান্দি না? তে এই গ্রাম কি বহু পুরাতন নাকি? মানে এই গ্রামটা
হ্যাঁ,
মানে গাছপালা দেখে তো মনে হয় অনেক বয়স।
মোটামুটি পুরাতন আর কি।
এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আগের ভিডিওতেও বলেছিলাম যে এই চরে কিন্তু প্রতিটা গ্রামে গ্রামে মসজিদ আছে। এই যে সামনে একটা মসজিদ দেখা যাচ্ছে, তো মনে হচ্ছে যে সবার নামাজ পড়া হয়ে গেছে, তো আমারও নামাজ পড়ার দরকার আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? নামাজ পড়ে আসলেন? তো এই যে দেখতে পাচ্ছেন এই পাশে এই যে চাষাবাদ করছে, বেগুন সহ বিভিন্ন ধরনের শাকসবজি লাগিয়েছেন। তো এইগুলোই হয়তো বা দেখে মনে হচ্ছে না যে নিজের খাওয়ার জন্য, এগুলো বাণিজ্যিক আকারেই। তো আপনারা জেনে থাকবেন যে এই চর থেকে মূলত যে নারিশায় যে শাকসবজিগুলো যায়, এইগুলো বেশিরভাগই এই চর থেকে যায়। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি চর। তো একটু আগে এই যে একটা ছেলের সাথে কথা বললাম, ছেলেটার নাম প্রভাত। এই ছেলেটা ওর মাকে নিয়ে আসছে এই চরে মূলত খামার করার উদ্দেশ্যে। তো এইভাবেই অনেকেই আসে এই চরে খামার করার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে শিকদারকান্দির মসজিদ। আর এই যে এই পাশতে ফাঁকা এবং এখানে কয়েকটি বাড়ি আছে। আর এই যে বাড়িটার পরে কিন্তু আবার মাঠ শুরু।
তো দেখতে পাচ্ছেন এখানে এই যে প্রতিটি বাড়িতেই বাড়িতেই গরু আছে। আর এই যে এখানে এই জায়গাটা মনে হয় কিছু একটা চাষাবাদ করবে, এই জন্য এইভাবে রাখ জমি তৈরি করছে। এই যে দেখতে পাচ্ছেন এই সমস্ত জায়গাগুলোতেও পানি উঠে গেছিল। আর এই যে শুকনা মৌসুমে কিন্তু সুন্দর রাস্তা হয়ে যায় এই জায়গাগুলো দিয়ে। আর এই রাস্তা দিয়ে মূলত মাহেন্দ্র, লেগুনা, হোন্ডা সব ধরনের যানই চলাচল করে, যেগুলো চরে অ্যাভেলেবেল। এমনকি আর আপনারা তো জানেন যে এখানকার জাতীয় বাহন হচ্ছে ঘোড়ার গাড়ি। তো দেখতে পাচ্ছেন এই যে পানি শুকানোর সাথে সাথে কিন্তু রাস্তা অলরেডি তৈরি হয়ে যাচ্ছে। এইভাবেই মানুষ যাতায়াত করবে, যাতায়াত করার সাথে সাথেই কিন্তু এইভাবে রাস্তা তৈরি হয়ে যাবে। তো আপনাদেরকে আজকে যেই গ্রামটি দেখালাম এটা হচ্ছে শিকদার গ্রাম। যে আপনারা জেনে থাকবেন যে এই চরের গ্রামের বৈশিষ্ট্য আছে ছোট ছোট গ্রাম, আর এক একটা গ্রাম এক একটা মানুষের নাম কেন্দ্রিক হয়ে থাকে। দেখা যাচ্ছে ওই গ্রামে যে ব্যক্তি প্রথম বসতি স্থাপন করে অথবা আপনার এখানকার যে প্রভাবশালী ব্যক্তি থাকে তার নামের উপরেই মূলত এই গ্রামের নামকরণগুলো করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর রাস্তা, এই যে দুই পাশে ঘাস বন। এই যে দেখতে পাচ্ছেন সামনে একজন গরুর ঘাস কেটে আনছে। কাকা ভালো আছেন? এই গরু খাওয়াইবেন? এই ইয়ে গাছ না মনে হয় কলমি শাক। তো এখানকার দেখেছ এখানে কি মূলত আপনার তেমন ঘাস লাগায় না খুব একটা, কারণ এখানে এই চরে যে ঘাস হয়ে যায় এই ঘাস দিয়েই তাদের চাহিদা মিটে যায়। বিশেষ করে যখন একবারে শুষ্ক মৌসুম চলে আসে তখন একটু অসুবিধা হয়, কারণ এই যে রোদের তাপে যেহেতু এইগুলো বালু মাটি, আর বালু মাটি হওয়ার কারণে রোদের তাপে যখন এই যে বালু শুকিয়ে যায়, পাশাপাশি এই যে পানি থাকে না বালুতে, তখন কিন্তু আপনার এই যে ঘাসগুলো সব লাল বর্ণ ধারণ করে, এই যেমন লাল হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন মূলত এই গ্রামের শেষ এখানেই। এই যে সামনে একটা স্কুল আছে, আমি আপনাদেরকে ইতিপূর্বের ভিডিওতে দেখিয়েছি যেখানে স্কুল আছে, টিচারও টিচারও নিয়োগপ্রাপ্ত আছে, কিন্তু দুঃখের বিষয় এখানে আছে পড়াশোনা করানো হয় না তেমনভাবে। আমি এর আগে কয়েকটা স্কুলে গেছি, স্কুলে গিয়ে দেখি যে স্কুলের মধ্যে ধান শুকানো হচ্ছে বা গ্রামের মানুষ তারা তাদের বিভিন্ন প্রয়োজন মেটাইতেছে, অথচ স্টুডেন্টের পড়াশোনার যে সুন্দর ব্যবস্থাপনাটা সেইটা নাই। আর প্রত্যেকটা গ্রামের স্কুলের যেই মানে বাসিন্দারা আছে তারা একটাই মানে দুঃখ প্রকাশ করে, সেটা হচ্ছে কি যে ভাই আমাদের এখানে স্কুল আছে, সব আছে, কিন্তু আমাদের এখানে ক্লাস হয় না। দেখা যাচ্ছে সপ্তাহে একদিন দুদিন ক্লাস হয়, স্যারেরা মাসে দুই একবার আসে, এসে আবার চলে যায়। তো এই কারণে মূলত এদের লেখাপড়াও সুন্দর হয় না। আসলে চরের জীবনটা একটু ব্যতিক্রম হয়ে থাকে।
কারণ এখানকার যে শিক্ষকরা আছে তারা বেতন নেয়, সবই নেয়, কিন্তু এখানে যে পড়াশোনা করানো বা তাদের যে দায়িত্বটা সেটা কিন্তু তারা পালন করে না। তো আমরা এখন আবার এই যে গ্রামের দিকে ফিরে যাচ্ছি। এই যে এদিকে আবার মাঠ, মাঠের পরে আরও একটি গ্রাম, ওই পাশে আছে যে ওই যে চেয়ারম্যান কান্দি, এটাও আমার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। ইনশাল্লাহ সামনের দিন আবার আরও একটি গ্রাম দেখানোর চেষ্টা করব। তো আমরা এখান থেকে ফিরে যাব এবং আপনাদেরকে আরও কিছু দেখানোর চেষ্টা করব, যেহেতু আমরা আসছি আপনাদেরকে দেখানোর জন্য মূলত। শীতের সময় আসতাম, বুঝছেন?
আর না না এই যে এখানটা অটো গাড়ি যাবো, পিক আপ যাবো এই রাস্তা যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। আচ্ছা, শুনি নাকি আপনাদের এখানে জমির দাম অনেক কম, এটা কি সত্যি?
হ্যাঁ,
কেমন দাম কাকা?
এক লাখ টাকা বিঘা।
এক লাখ টাকা বিঘা।
হ্যাঁ ঠিক।
এগুলো কি চাষবাস হয়?
হ্যাঁ স্যার, স্যার
মানে কি কি চাষ করা যায় এখানে?
এই যে ধরেন জমিন, এই জমিন চাষ করতে পারবেন, কি শুনবেন আপনারা?
মানে যে কোনো চাষ করা যাবে?
হ্যাঁ,
শুনি নাকি যে বালু মাটিতে সব ধরনের চাষাবাদ মানে করা যায় না নাকি?
তল হলো বালি, উপরে হলো মাড়ি, তলা বালি।
হ্যাঁ হ্যাঁ। আর এগুলো কি সাপ কবলা দলিল হয় না খাস জমি না এমনি ইয়া লিজ সিস্টেম?
সাপ সাপ দলিলে দলিলে জমি,
সাপ দলিলে না? অনেকে বলে নাকি আছে চরের জমি দলিল হয় না, এটা কি সত্যি?
দলিল ছাড়া জমিন আছে নি? দলিল ছাড়া যেটি আছে তো সরকারি, আপনার দেশে আছে, আমার দেশে আছে
এটা সরকারের না? হ্যাঁ, এটা এটা তো সব জায়গায় আছে, কিন্তু অনেকে এইভাবে বলে যে অকাট্যভাবে বলে যে চরের জমি নাকি কোনো দলিলই হয় না।
সরকারি। এই ধরেন এই যে রাস্তা কাছে সরকারি।
হুম, এই যে এই রাস্তা না?
হ্যাঁ
ও, এই রাস্তাটা এখনো পরিপূর্ণ হয়ে পারে নাই মানে।
না, ওই যে আমরা ইট বিছাইতে আছে
ও, তা আপনারা তো এই পাশে তো আল্লাহর রহমতে এখনো নদী ভাঙনের ইয়ে আসে নাই না?
না, নদী ওই যে আইছেন না, দেখছেন না নদী?
ও, তাহলে এই দিকে মূলত লাখখানি টাকা জমি আছে, জমির দাম বিঘা প্রতি না?
হুম,
আর ওই পাশের দিকে কি আর একটু বেশি হবে নাকি?
ওই দেশে একটু না এমনই এমনই এই শহরের মধ্যে এমনই
এমনই না? ও,
ভাঙবো সকালে, বুঝেন নাই?
এগুলো সকাল সকাল ভাঙবে দেখে,
এই নদী যাইবো, এই বেশি আইবো ভাঙতে ভাঙতে
আর ওই পাশে একটু দেরিতে ভাঙবে, কারণ ওই পাশে যাইতে তো একটু সময় লাগবে।
সময় লাগবো না।
এইটাই।
এই যে হলো চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই বাজারে গেছিলাম। হুম হুম। এখানে একজন চাচার কাছে শুনলেন আপনারা যে এখানকার জমি দলিল হয়। মূলত আমরা অনেকেই জানি যে চরের জমি দলিল হয় না। আমি একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আমি জমি জমি কেনা বেচা সংক্রান্ত কোনো বিষয়ে আমি কাউকে কোনো হেল্প করতে পারবো না, কারণ আমি এই সংক্রান্ত বিষয়গুলো জড়াতে চাই না। আমি জাস্ট আপনাদেরকে এই সমস্ত এই যে চরগুলো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আপনার যদি ইচ্ছা থাকে এই চরে এসে আপনি চাষাবাদ করবেন জমি রেখে লিজ নিয়ে বা ক্রয় করে, সেটা আপনার নিজ দায়িত্বে আসতে হবে। যেমন এই যে এইটা, এই একটা গ্রামের নাম বলে দিলাম আপনাদেরকে, এটা হচ্ছে শিকদারকান্দি মনে করেন একটা গ্রাম।
এই যে চর নন্দলালপুর সবাই বলে, কিন্তু মূলত এটা চর নন্দলালপুর না, এটা আমি বারবার বলি। এটা আসলে একটা বিশাল বড় একটা চর। এটা আপনারা যদি নেটে সার্চ দেন দেখবেন চর আমিরাবাদ নাম আসে। তো এই বিশাল বড় চরে যদি আপনারা কিছু করতে চান, সেই ক্ষেত্রে আপনাদেরকে নিজ দায়িত্বে এই চরে আসতে হবে এবং চরে এসে আপনার এখানকার যে স্থানীয় মানুষ আছে তাদের সাথে কথাবার্তা বলে আপনার যেই জমিটা উপযুক্ত মনে হবে নিজের কাছে, সেই জমিটা আপনারা ক্রয় বা লিজ নিতে পারবেন। এই ক্ষেত্রে আপনারা একটা সাবধানতা অবলম্বন করবেন, কারণ অনেকে কিন্তু এখানে মানে বুঝেন তো সব ধরনের মানুষ সব জায়গায় আছে, ভালো মন্দ। তো আপনারা এটা বিচার বিশ্লেষণ করে তারপরে এখানে জমি রাখার চেষ্টা করবেন। আশা করি আপনারা আপনাদের মনের মতো কাজকাম করতে পারবেন এই জায়গায় আসলে ইনশাল্লাহ। এই চরের মানুষের সাথে যতজনের সাথে কথা বলেছি সবার ভিতরে একটাই ক্ষোভ, দুঃখ যে এই চরে দেখেন এই যে বিদ্যুতের খুঁটি গাড়া আছে, কিন্তু এখানে বিদ্যুৎ নাই। কারণ নদীর তলদেশ দিয়ে এই যে কেবলের মাধ্যমে এই চরে কারেন্টের লাইন টানা হয়েছিল, কিন্তু এই সেই তার ছিঁড়ে যাওয়ার কারণে এখন কিন্তু এই যে এই চরের মানুষ কিন্তু বিদ্যুৎ থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আকাশ টিভিও আছে। আর এখানকার মানুষ আপাতত তারা তাদের বিদ্যুতের চাহিদা মেটায় মূলত এই যে সৌর বিদ্যুতের মাধ্যমে। এই যে আপনাদেরকে একটু আগে বললাম, এই যে মূলা উঠাইতেছে, তারপরে শাক উঠাইতেছে, দেখতে পাচ্ছেন। এই যে আপনারা খালি একটা জিনিস বুঝলেন যে এই দেখেন এখানে চাষ করছে, তার মানে এই জায়গাটা কিন্তু চাষযোগ্য। আপনারা কিন্তু এই চাষবাস করতে হলে অবশ্যই আপনাদেরকে জায়গা নির্বাচন করতে হবে, এটা হচ্ছে আসল বিষয়। আপনি যদি সঠিক জায়গা জায়গা নির্বাচন না করতে পারেন, সঠিকভাবে চাষাবাদ করতে না করতে না করতে পারেন, পরিকল্পনা মাফিক যদি কাজ না করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ হবেন। তো সেই ক্ষেত্রে আপনার এই চরে যদি কিছু করতে হয়, অবশ্যই আপনাকে সঠিক পরিকল্পনা নিয়ে সঠিকভাবে কাজ করতে হবে। আর এইটা ভাবার কোনো কারণ নাই যে চরে আসলেই কিন্তু আপনি সফল, এটা যেন ভুল করেও ভাববেন না। এটা ভাবলে কিন্তু অবশ্যই অবশ্যই লস খেয়ে যাবেন। এই যে মাঝখানে একটা আমার আঙুল সোজা দেখতে পাচ্ছেন একটা স্থাপনা তৈরি হচ্ছিল, এটাকে বলা হয় মুজিব কেল্লা। এই মুজিব কেল্লার কাজ কার্যক্রম কিন্তু এখন বন্ধ আছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে আমি চেষ্টা করব সামনে কোনো একটা ভিডিওর মাধ্যমে এই জায়গাটি দেখানোর। আজকে যেহেতু সময় স্বল্পতা, এই কারণে দেখানো সম্ভব না। আমরা এখন মূলত নৌকার দিকে এগিয়ে যাব, কারণ নৌকা মোটামুটি ছয়টা বাজে ছেড়ে দিবে, তারা অপেক্ষা করবে না। যে দেখতে পাচ্ছেন এই যে সমস্ত এই যে সবজিগুলো চাষ করেছেন, তারা নিজেদের খাওয়ার জন্য হোক আর যাই করুক, যদি একবারে অনুর্বর হতো তাহলে কিন্তু এই সমস্ত ফসলগুলো হইতো না। এই যে দেখেন এখানে এই যে বাড়ির মধ্যে, আর এইগুলা কিন্তু ফুললি অর্গানিক, এরা কিন্তু তেমন ওষুধ পালা ব্যবহার করে না। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মোরগ। সরি, বাহ বাহ বাহ, ও উত্তর দিল যে হ্যাঁ আমি মোরগ। তো আপনারা চাইলেই চরে আসতে পারেন, কিছু করতে পারেন। এই যে এইটাই মূলত সেই সিকদারকান্দি গ্রাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা গ্রাম। খাওয়া শেষ আপনার?
খাওয়া শেষ ভাই।
এত দ্রুত খাওয়া শেষ হয়ে গেল। একটু রিল্যাক্স করবেন তো, খাওয়া দাওয়া করছেন।
হ্যাঁ ভাই রিল্যাক্স করি, আপনার সমস্যা আপনি যদি একটু দশ মিনিট আধা ঘন্টা দেরি করেন।
দাঁতটা তো অনেক সুন্দর। নাম কি তোমার? হ্যাঁ, অনেক সুন্দর দাঁত।
দাঁতা দাঁতালা দিছু
বাহ বাহ বাহ। আরে জিভ বাইরে যায় তো দাঁতের মাঝখান দিয়ে।
কালাগুনি ফুল কিনতে হয় দেখি আমার তো খেলা এই ঘাস নটা ঘাস বুঝছেন।
হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে জমি জমার দাম কেমন? জমি জমার দাম কেমন?
জমির জমির বেশি দাম না, জমির দাম কমই।
কম না? কেমন কম? কেমন কম?
আপনি কিনবেন নি?
কিনতে হতে পারে।
দাম সারা জমির দাম কম না, কিনে রাখবেন দেখে বেশি জমি কিনে কিনে কিনলে তো আমার লস নাই, কিনলে আপনার লাভ আছে। কিনলে একটা জিনিস করতে পারবেন, একটা সবজি একটা কিছু কিছু তৈরি করতে পারবেন, বহুত একটা কিছু করা পারবেন, বহুত বহুত কাজে লাগে।
হ্যাঁ, তা কেমন দাম এখানে? কি এক লাখ, দেড় লাখ, দু লাখ?
হ্যাঁ একটু ওইরকম একটু একটু কম আরো কম।
একটু কম, পঞ্চাশ হাজার।
হয় যে মাদুর আমার আছে না, তারা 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 বেচে গ্রামে মাদুর আছে না, সে মেম্বার চেয়ারম্যান আছে না, মানে মাদুর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে জমির দাম কম না?
তারপরে দাম যাই হোক, তারপর শরীর খারাপ নয় যে বেটা ফসল করবার কি করলে বনি, হ্যাঁ করলে বনি গরু খাওয়াইব।
হ্যাঁ, এই যে কলে ভালো লাগছে।